নাটকীয়ভাবে শেষ মুহূর্তে জামাত জোটে ফিরবে জন্ম নাই এই প্রশ্ন সামনে এসছে চারিদিকে নানান আয়োজন ও জোরালো চেষ্টা চলছে দর্শক সাবেক মন্ত্রী মিন সাবেক উপদেষ্টা এনসিপি নেতা আসিফ মাহমুদ সজিব ভুইয়ে বলেছেন ইসলামী আন্দোলন জোটে ফিরবে এই প্রত্যাশা করি এর মানে জামাতেরও হাইকমান্ডের অনেকের সাথে আলাপ করে যেটা জানতে পেরেছি তারাও এক্সপেক্ট করছেন যে জোটে জোটে এবং আসিফ বলছেন প্রত্যাশা এখন প্রত্যাশা তো আর হার উপর ভিত্তি করে না প্রত্যাশার কোনো ভিত্তি আছে দ্যাট মিনস চেষ্টা চলছে আয়োজন চলছে আর চর্মনায় অনেকের সাথেও এরকম কথা হয়েছে বিশেষ করে চর্মনায় ক্ষেত্রে যারা জোটের চেষ্টা করেছিলেন তারা কাদা ছড়াছড়িতে বিশ্বাস করেন না এবং তারা আবার জোট হোক এটা তারা চান একই সাথে সিগনি পয়েন্ট যে জোট ছাড়ার যে ঘোষণা সেখানে কিন্তু পীর সাহেব ছিলেন না সাইকে চর্মনে ছিলেন এটা তাৎপর্যপূর্ণ কারণ সরাসরি পীর সাহেব চর্মনায় কিংবা সাইকে চর্মনাই জোট ছাড়া ঘোষণা দিলে সেখান থেকে ফিরে আসা কিছুটা হলো দৃষ্টিকুটু যদিও রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই রাজনীতিতে এক এক সময় এক এক কথা বলা যায় সিদ্ধান্ত পরিবর্তন করা যায় তো এই ক্ষেত্রে পেশাব চর্মনাই এবং সাইকে চর্মনাই সংবাদ সম্মেলনে উপস্থিত না থাকাটা আসলে তার একটা অপশন রেখে দিয়েছে যে অন্য কোনোভাবে ভিন্ন উপায়ে নতুন কোনো সমঝোতা করা যায় কিনা জামাত জোটের সাথে আমি যেটা আগে ব্যাখ্যা দিয়েছি দ্যাট কুড বি চর্মনাই ভার্সাস জামাত লেট টেন টেন পার্টি অ্যালায়েন্স মানে তাদের একটা নিজস্ব সত্তা আলাদাভাবে রেখে একটা সমঝোতা করলো মিউচুয়াল ফান্ডের প্রার্থী অনেক জায়গায় থাকবে কিন্তু মূলত সমঝোতা হবে পঞ্চাশ জায়গায় আর কোথাও কোথাও তারা সত্তর পর্যন্ত টেনে টুনে নিবে আর কি পঞ্চাশ জায়গায় যে জামাত দিয়েছে ওইটা রাখবে হয়তো আর বাকি যে বিশটা ওইটা ইন্ডিপেন্ডেন্ট নামে বা যেভাবে হোক বা নাম কাও আসতো কোনো না কোনোভাবে একটু রেখে দিবে তারা যাতে বলতে পারে যে না আমরা তো সত্তর আসনই নির্বাচন করেছি কিছু জায়গা সমঝোতা হয়েছিল শেষ পর্যন্ত মানে একদম জামাত যা বলেছে সেটা মেনে নিয়েছে জামাতের সাবর্ডিনেট হয়েছে মানে এই এই বিষয়টা তার এইভাবে মানতে চাচ্ছে না যেভাবে ঘুরিয়ে খেতে চাচ্ছে পরিস্থিতি সেদিকে যেতে পারে আসিফ মাহমুদ যে প্রত্যাশা করেছেন সাবেক একজন মন্ত্রী একটা না কয়েকটা মন্ত্রণালয় চালিয়েছে অত্যন্ত অভিজ্ঞ লোক নতুন বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ লোকদের মধ্যে একজন শুধু বয়স হলে অভিজ্ঞতা হয় না পুরনো অভিজ্ঞতা দিয়ে এখন কিছু চলে না এখন নতুন বাংলাদেশের নতুন অভিজ্ঞতা হাসিনার পতন ঘটানোর অভিজ্ঞতা আছে আসিফ মাহমুদের এর চাইতে বড় অভিজ্ঞতা আর দুনিয়ায় কি আছে বলেন আসিফ মাহমুদ প্রত্যাশা করছেন দ্যাট মিনস এর ভিত্তি আছে চর্মনাই ফিরে আসতে পারে আমিরে জামাত ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন কেন ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন যে ধৈর্য ধরে আসতে পারে এবং চর্মনার জন্য যে পঞ্চাশটা সিট বরাদ্দ করা হয়েছিল এখানেও একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে চর্মনায় যেহেতু নাই এনসিবি কে পঁয়তাল্লিশটা দিতে হবে না আসিফ মাহমুদ এটা ক্লারিফাই করেছে না পঁয়তাল্লিশটা না আমরা ত্রিশ ত্রিশ এবং আহ ওই পঞ্চাশটা আসনে কি করা হবে এটা জোট আলোচনা করে সিদ্ধান্ত নেবে পঞ্চাশটা আসনের জামাতে নির্বাচন করবে দুই একটা যেতে পারে এবং ওই পঞ্চাশটা আসনে যদি চারমনায় না থাকে কেউ না কেউ কিছু ভাগ নেওয়ার চেষ্টা করবে এতেও কোনো সন্দেহ নাই দুই একটা ভাগ দেয়া লাগতেও পারে জামাতে দিতেও পারে তবে আহ শেষ পর্যন্ত আসতে পারে বিভিন্ন উপায়ে এই সম্ভাবনা এখনো রয়েছে তো দর্শক এই জায়গায় আমরা আসিফ মাহমুদের বক্তব্যটা একটু বিশ্লেষণ করবো বে সাতান ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এখনো জোটের দরজা খোলা আছে বলে মন্তব্য করে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ বলেছেন আমরা এখনো প্রত্যাশা করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জোটে ফিরে আসবে জোটে ফিরে আসবে এবং দরজা খোলা জামাতও বলছে দরজা খোলা আর চর্মনাই বলেনি যে দরজা খোলা না চর্মনাই বলছে দরজা খোলা কিভাবে তারা বলছে আমাদের ওয়ান বক্স পলিসি এখন আছে যে কারো সাথে সমঝোতা হতে পারে অতএব এখন তারা একটু মনে সান্ত্বনা দিতে যে জামাত ইসলাম থেকে বের হয়ে গেছে ঠিক আছে জামাত তো অলরেডি বিবৃতি দিয়েছে যে না আমরা ইসলাম থেকে বের হয়ে যাইনি আপনারা ভুল বলেছেন বিভ্রান্তি সৃষ্টি করছেন জামাতের এই বিবৃতির পর তো আর জন্য জায়েজ নাই এটা বলা যে জামাত ইসলাম থেকে বের হয়ে গেছে তো তখন তারা নেতাকর্মীদের বলতে দেখো আমরা একটু কঠোর হয়েছি বলে ইসলামিক লাইনে জামাত আছে জামাতকে সোজা করতে আমরা এগুলো বলে টলে এক পর্যায়ে আসলে আসতে পারে আর আসার সম্ভাবনা আরো বেশি যে চরমনের তো কোনো অপশন নাই কি করবে তারা তাদের সামনে অপশন দুইটা তিনটা অপশন তিনটার দুইটা অলরেডি নাকস একটা খোলা আর বাকি যে পথ সেদিকেও আসি আমি কি তিন চরমনের অপশন কি যেহেতু তারা জামাত জোট থেকে বের হয়ে গেছে তারা জাতীয় পার্টিকে নিয়ে একটা জোট করতে পারে কিন্তু সেটা করবে না সেটা স্পষ্ট বলে দিয়েছে জাতীয় পার্টি কিন্তু চরমনায়ে সাবেক জোটের মিত্র প্রসঙ্গক্রমে এখানে বলেনি দেখেন চরমনাই জামাত জোট থেকে বের হয়ে গেছে এটা আহামরি কিছু না চরমনার চাইতে কয়েক গুণ বড় দল ছিল কয়েকশো গুণ বললে ভুল হবে না 2001 সালে জাতীয় পার্টি এখন ধুঁঞ্চা কিন্তু 2001 সালে 2000 সালে জাতীয় পার্টি অনেক বড় দল ছিল তখনকার সময়ে মানে প্রতিষ্ঠিত থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এবং কেমন প্রতিষ্ঠিত চর্মনাই এখন থার্ড লার্জেস্ট কিন্তু পার্থক্য দেখেন চর্মনায় কোনোদিন সংসদে যেতে পারেনি আর জাতীয় পার্টি সংসদে গেছে তো গেছে জাতীয় পার্টি প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল জাতীয় পার্টি ক্ষমতায় ছিল সাবেক ক্ষমতাসীন এবং দীর্ঘদিন আট বছর ক্ষমতাসীন প্রায় তো সেই জায়গায় এবং তারা নির্বাচনও জিতেছে হা জিতেছে এবং নির্বাচনেও জিতেছে এবং সমস্ত ক্যাম্পাসগুলোতে জাতীয় পার্টি ছাত্র ছাত্র সংসদ বা তাদের ছাত্র সমাজ তাদের আধিপত্য রেখেছিল সন্ত্রাসী রাজনীতি করেছিল সেই অনুযায়ী কিছুই না জাতীয় পার্টির মতো তখনকার সময় প্রচন্ড প্রতাপশালী দল জামাতের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল জাতীয় পার্টি তখন জামাত ছিল ফোর্থ জাতীয় পার্টি ছিল থার্ড সেই জাতীয় পার্টি দুই সালে বিএনপি জামাত জোট থেকে বের হয়ে গেছিল তাতে কি বিএনপি জামাতের বিজয় ঠেকে ছিল তাতে বিএনপি জামাতের বিজয় ঠেকে থাকিনি ঠিক তো ধ্রুব এবার শেষ মুহূর্তে বিজয় হবেই তবে চরমায় বিচ্ছিন্ন হয়ে যাবে এখানে চর্মনের একটা অপশন হচ্ছে জাতীয় পার্টির সাথে জোট করা এটা তারা বলে দিয়েছে এটা করবে না কারণ এটা সরাসরি মাই হবে এটা করতে গেলে নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে বিএনপির সাথে জোট করা এখন তারেক রহমান ফোন দিয়েছে নমুক তুমুক এগুলো গুজব আসলে বিএনপি বিএনপি তাদেরকে নেবে না নেওয়ার রাস্তা নেই বিএনপি নিজেরাই খেতে পারে না যেমন এত গরিব যে নিজেরাই খেতে পারে না আরেকজনকে কিভাবে খাওয়াবে বিএনপির অবস্থা হচ্ছে এরকম এরপরে হচ্ছে জামাত জোটে আসা এটা হচ্ছে একমাত্র ওপেন অপশন আর হচ্ছে নির্বাচন বর্জন করা বানসাল করা যে পাতানো নির্বাচন বিএনপি জামাত পাতানো নির্বাচন হচ্ছে কারণ এই পাতানো নির্বাচন যে তারা জাতীয় সরকার গ্রহণ করবে ভাগ খাবে করে নির্বাচন করবো না এছাড়া কোনো নেই এখন একত্রে বিবেচনা করলে আসিফ মাহমুদ যে প্রত্যাশা করেছে এবং আমি যেটা বারবার বলে আসছি যে শেষ মুহূর্তে নাটকীয় ভাবে চরমনাই জোটে ফিরবে ফিরতে পারে সে আশা আমরা ব্যক্ত করি দর্শক সংবাদ সময় আসিফ মাহমুদ বলেন এনসিবি আসন সমঝোতা শুরু থেকে ত্রিশটি আসনের বিষয়ে বলে আসছে এখনো তাই রয়েছে যেহেতু পরিস্থিতি পরিবর্তন এসেছে তাই আসন বৃদ্ধির জন্য জোটে লেজু কমিটিতে আলোচনা হবে তিরিশটি আসনে আছে আর কি ওটা জামাত তো বলেছে যে আলোচনা এখানে এনসিপি আর বেশি দেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না এবি বিপর্য দুই একটা বাড়তে পারে